এই যে সব বন্ধুরা এই জায়গায় বয়ে রয়েছি, আজকে পার্টি চলবা লাগছে আমার। এই যে আমার এই বন্ধু আকাশ। এই
বন্ধু।
ছোটখাটো এখানে ইয়ে হয়ে গেছে, কি কয় এটারে, বন্যা হয়ে গেছে। এই যে এই গাড়ির মধ্যে পার্সেল আইছে আমার, আরে ভাই আমার ডাক পাড়ে নিয়ে এলো। এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ডাক পাড়ে নিয়ে এলো। এই যে এটার মধ্যে পার্সেল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন সকাল শুরু হয়ে গেছে গা। যাইতেছি একটু বাজারে, চলেন যাই ইনশাল্লাহ। আজকে হাটের দিনও এমনি, চলেন যাই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাজার থেকে আইলাম মাত্র। আর মোটামুটি বাজারের অবস্থা ভালোই আজকে। হাটের দিন তো বৃষ্টি যদি হয়েছে, তা ভালোই। দেখেন গাছের অবস্থা, এই গাছটা খুব সুন্দর একটা গাছ। কেনেডিয়ার যে পতাকা, এই পতাকার মতো এটার পাতা। আর তো কারি পাতা গাছ। সেঙ্গা ফল গাছটা একটু শার্টিং করে দিতে হইব, কাইটা কুইটা দিতে হইব। যেটি যে হয়ে পড়ছে এটি কাইটা দিতে হইব। আরেকটা আছে, এই যে আরেকটা, এটা তো মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। এটা তো কাইটা দেওয়ার দরকার, পাতা তো বড় বড় হয়ে গেছে গা। দেখেন আমার হাতের চেয়ে বড় পাতা, <laughs> ভালো বড় হয়েছে। এটার এই অবস্থা কি? মেক্সিকান ফুল গাছটা, গাছটা কি যে হইলো বুঝলামই না, গাছটা বড় হইলো না। আর একটু বৃষ্টি বাদল কমলে এই জায়গাটা একটু ক্লিন করে আলাম পুরাটা। দেখেন পুরা গাছের মধ্যে মাত্র একটা নাল মরিচ, পুরা গাছের মধ্যে মাত্র একটা নাল মরিচ। <laughs> জাম্বুরা এটা পাকছে মনে হয়, হলুদ হয়ে গেছে গা। এই গাছের জাম্বুরা বাল না, আর এটা তো পড়ে গেছে। এই যে এই জায়গায় আমরা ছোটবেলায় ফুটবল খেলতাম। আর ইনশাল্লাহ একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে গোসল করুম আর কি, ফ্রেশ হবো আর কি। এখন একটু একটু না, অল্পই না, পুরাটাই ফ্রেশ হবো।
ওকে।
তারপর ইনশাল্লাহ নামাজ পড়ব।
এই রোদ উঠে, এই মনে করেন কি কয় বৃষ্টি নামে, ভাল লাগে না এই সিজনটা, ভাল লাগে না আমার, একদম পছন্দ না। আর এখানে যে গাছগুলি বুনছিলাম তারা গাছে কিচ্ছু নেই, সব দফা রফ হয়ে গেছে। এইটা রে বন্ধু ওই ধরে লাগছে দেখেন, ওই পোকা, শালা ওই পোকা কোথাকারের, উইয়ে জীবন শেষ করে ফেলাইলো। সারিও বড় হয়ে গেছে গা, সারিও কাটান লাগবো। কত বড় বড় সারি। ঘড়িতে সময় হনে 5:15, আর এদিকে কেদা পড়ছে কেমনে জানি জানি না। যাইতাছি একটু বাজারে, বাস স্ট্যান্ডে একটা পার্সেল আইছে, পার্সেল আনবার যাইতাছি, চলেন যাই ইনশাল্লাহ। এই যে এই গাড়ির মধ্যে পার্সেল আইছে আমার, আরে ভাই আমার ডাক পায়রা নিয়ে এলো। এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ডাক পায়রা নিয়ে এলো। এই যে এটার মধ্যে পার্সেল। এই যে গাড়ির মধ্যে যে ড্রাইভারটা, লোকটা অনেক ভালো, আমার ব্যাগ খুঁজে নিয়ে আয় পড়ছে। এই যে আমার পার্সেল আয় পড়ছে, ওখানে যামুকা ইনশাল্লাহ। এই যে পার্সেল, আর রাস্তার মধ্যে পুরাই মনে করেন পানি আর পানি, সব জায়গায় পানি, রাস্তার এলাকা পুরাই পানি। ছোটখাটো এখানে ইয়ে হয়ে গেছে, কি কয় এটারে, বন্যা হয়ে গেছে। সামনে আবার দেখাইতেছি, সামনে আবারও পানি আছে।
মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকাল 5টা।
পার্সেল নিয়ে চলে আইছি। আর আমি এখন তোরই বুঝতেছি না, ওই যে গাড়িটা সব ঘুরাইতেছিল না, প্রথমে তো গাড়ি সরাইলো, আমিও গেছি আর গাড়িও আইছে। তো ওই ভাই আমার চিনলো কেমনি, প্রশ্ন এটা, কারণ যে জায়গা থেকে পার্সেলটা আইছে ওই জায়গা থেকে তো আমারও চিনি না ভালো করে, বা আমার দেখেও নাই এই লোকে কেমনে চিনলো, আমি খালি এটা চিন্তা করলাম। পরে কইলো ভাই আমার ডাক দিয়ে নিয়ে এসে, আমার দেখে ও ডাক দিয়ে নিয়ে এসে মনে হয় ইয়ের বোকাল থেকে এই কাউন্টারে, আমি কাউন্টারে দাঁড়ায় রয়েছি। তো পোলাটা অনেক ভালো ভাই, আমার অনেক ভালো লাগছে ব্যবহারে, খুব সুন্দর ব্যবহার। আর ওই সব কালা কাপড় ধুয়ে দিছি আজকে। এখনকার জন্য এই পর্যন্ত ইনশাল্লাহ। আজ যদি সম্ভব হয় পার্সেলে কি অর্ডার দিছি আপনাকে দেখাবো, যদি সম্ভব হয়, মা যদি অনুমতি দেয় তাইলে।
এই যে আমার এই বন্ধু আকাশ,
হাই বন্ধু।
এই যে রাতে এই যে জায়গায় সমস্যা হয়েছিল। না না, বেচারার এই জায়গায় সমস্যা হয়েছিল। এই সব বন্ধুরা এই জায়গায় আড্ডা দেওয়া লাগছে। এই যে অনেকক্ষণ হয়ে গেছে আড্ডা দেওয়া লাগছে ওগুলোকে বইয়ে।
বন্ধু ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মরে গেলে এগুলো থেকে কবি জেলা আছে, বুঝছ নাই?
হ্যাঁ বন্ধু, কথা দিছি।
এই যে সব বন্ধুরা এই জায়গায় বয়ে রয়েছি, আজকে পার্টি চলবা লাগছে আমাকে। এই মুড়ি মুড়ি নাও, এটা মধ্যে মুড়ি নাও, এটা মধ্যে মুড়ি নাও, এটা মধ্যে মুড়ি ঢালো। হ্যাঁ,
এটার মধ্যে তো রসুন আছে, এটা জানো?
হাই, এটা মধ্যে সমস্যা।
হ্যাঁ, সত্যি বেড়া বেশ। আরে না, পেঁয়াজ দিছে মিয়া।
পেঁয়াজ দিছে জানো?
ভাই, এত কথা কইস না।
মাখা মাখা মাখা।
ও মিয়া, গ্রান্ডা সে হইছে।
জনি
আ জন এটা একটু দে, জন এটা একটু দে, আটু দে, আটু দে।
না।
তুই আলাদাই খাতে মশলা
না, আরেকদিন খামনি, আরেকদিন খামনি। না, সব মশলা দিলাম তো।
না না, মশলা দিস না, ধর।
ভাব করে।
না, ভাবের কি আছে, ধর দে।
না, মনিটর মনিটর
না না না, ঠিক আছে।
মানে এটার মধ্যে নিয়ে তারপর খা।
না, আর একদিন আছে থাক।
কি আর মশলা?
কাট লাগো না।
কার দেখাইতে মজা হয়।
তুই খা, কাট দে।
মজা আগে মজা দেখালে পর আর দেখাম যা পয়সা দিয়েছে।
বাকি সেটা প্যাকেট কেটে দেন।
আর নিচের মধ্যে মাখাইছা।
একের মাল হয়েছে রে।
মানে আপনার আমার ভালো লাগবে না। তুই কাটি দেখা।
তুই কাটি দে।
অল্প করে তো কাটি দেখায় মজা আছে তো।
সবাই বয়ে পড়ছে।
হ্যাঁ।
আমরা আলাদা দিচ্ছি।
ঘড়িতে সময় হনে 9:38, আর বাড়ির দিকে যাইতেছি। বন্ধু বান্ধবের লগে সময় দিলাম অনেকক্ষণ, বাসার দিকে যাইতেছি, মানে রওনা দিছি বাসার দিকে আর কি। আলহামদুলিল্লাহ, মাত্র এই বাসায় এলাম। আর আপনারা যাগো দেখলেন, এরা আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আমার ছোটবেলার বন্ধু আর কি ওরা। যেমন আকাশ, কৃষ্ণ, রতন, জনি, আমার ছোটবেলার বন্ধু ওরা। আমরা ছোটবেলায় এক লগেই পড়তাম। আমি পড়তাম হলো কৃষ্ণ আর আকাশের লগে। পরবর্তীতে আর কি সবাই আমার ফ্রেন্ড সার্কেলই আর কি, আমার এক ব্যাচেরই সবাই। তার মধ্যে থেকে এক একজন এক এক পেশায় রয়েছে। তো ওগুলোকে বই আজকে এমনি তো সময় দেই খুব কম হবো, তারপর আজকে সবাই বই রয়েছে, ডাক দিল, আড্ডা মাড্ডা দিলাম, এক লগে মুড়ি আনলাম, মুড়ি খাইলাম। তারপরে আকাশ আবার এই নিয়ে আইছে, মশলা নিয়ে আইছে, কোথায় থেকে জানি, মাহাইনা মশলা 50 টাকার ওটা নিয়ে আইছে। ভাই সেরকম মজা লাগলো, অনেকদিন পরে খাইলাম তো, বন্ধু বান্ধবের লগে আড্ডা দিলাম, ভালোই লাগলো। তো আপনাকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আশা করি আপনাকে ভিডিওটা ভালো লাগছে, আশা করি। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।